আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে শায়েখ আহমদুল্লাহর একটা প্রশ্ন উত্তর পর্বে ওনার একটা কথা শুনছিলাম যে আমাদের সমাজটা এত নষ্ট হয়ে গেছে, আমাদের সমাজে এত বেশি প্রশ্ন, আমাদের সমাজে ভালো মানুষ মানে যারা ভালো কাজ করে এই ভালো কাজগুলোকে হাইলাইট করা হয় কম, এই ভালো কাজগুলোকে প্রচার করা হয় কম। যে ভালো কাজ করে তার বিরুদ্ধেও মানুষ লেগে যায়, সে ভালো কাজ কেন করতেছে। আমাদের সমাজে প্রশ্নের কারণে মানুষের টিকে থাকাই দুষ্কর হয়ে গেছে। মানে আমাদের সমাজটা এরকম অবস্থা হয়ে গেছে যে যে কোনো কিছুতে মানুষের দোষ ধরবেই, মানুষের দোষ খুঁজবেই, একদম মানে নিচে থেকে উপরে পর্যন্ত যদি সম্ভব হয় কবরের ভিতর থেকেও নিয়ে আসবে, মানে মানুষের দোষ খুঁজবেই। তো শায়েখ আহমদুল্লাহ সাহেব ওইখানে একটা কথা বলছিলেন যে মানে আমরা এত বেশি দোষ খুঁজতে যাই, ধরেন একটা মানুষের কোনো দোষ নাই, কোনো ভুল ত্রুটি পাবেন না, কোনো ভুল ত্রুটি পাবেন না। শায়েখ আহমদুল্লাহ সাহেব এভাবে উদাহরণ দিয়ে বলতেছেন যে একটা মানুষের কোনো ভুল ত্রুটি পাবেন না, তখন ওই মানুষটার বিরুদ্ধে অভিযোগ কি যায় জানেন? যে এত ভালো ভালো না, মানে ওই মানুষটা যে ভালো ওইটাও ভালো না, ওই ভালো না যে ওইটাই দোষ, মানে এত ভালো ভালো না ওইটাই হচ্ছে ওই মানুষটার দোষ। তো মেন যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি ওইটা হচ্ছে ইদানিং অনেক রাজনৈতিক নেতারা বলতে চাচ্ছে যে এই যে বিশ্ববিদ্যালয়গুলোতে শিবিরের জয় জয়কার, এর পিছনে নাকি শিবিরের অর্থনৈতিক অনেক কর্মকাণ্ড পরিচালনা করছে, অর্থনৈতিকভাবে শিবির মানুষকে কিনে, এই ছাত্রছাত্রীদেরকে কিনে নেওয়ার চেষ্টা করছে। কিভাবে? শিবির রমজানে ইফতার বিতরণ করছে করতেছে, কোরবানে গরুর গোস্ত প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে পৌঁছায় দিচ্ছে, তারপরে কেউ কোনো ছাত্রছাত্রীর বাবা মা অসুস্থ হইলে ওইখানেও অনুদান দিচ্ছে। শিবির পরিচালিত, জামাত পরিচালিত যে প্রতিষ্ঠানগুলো আছে, যে হসপিটালগুলো আছে, ওই হসপিটালগুলোতে ডিসকাউন্ট দিচ্ছে। শিবির পরিচালিত বিভিন্ন প্রতিষ্ঠানগুলো ছাত্রছাত্রীদেরকে উপবৃত্তি দিচ্ছে। আচ্ছা, বাংলাদেশের আইনে এগুলা কি কোনো কিছুই কি অবৈধ? এগুলো কোনো কিছুই কি অবৈধ? কোনো কিছুই অবৈধ না, কোনো কিছুই বেআইনি না। তাহলে এগুলো করলে সমস্যা কি? এগুলো তো সব কিছু তো ওপেন, তাহলে এগুলো করলে সমস্যা কি? এখন সমস্যা হয় এগুলোতে তাদের, যারা এগুলো করতে পারে না। কারণ আপনাদের সমস্যা তো হচ্ছে আপনারা করবেন কিভাবে? আপনাদের তো কোনো প্রতিষ্ঠান নাই, আপনাদের তো কোনো হসপিটাল নাই, আপনাদের তো কোনো প্রতিষ্ঠান আপনাদের কর্মীদেরকে বৃত্তি দিচ্ছে না, আপনাদের পক্ষ হয়ে তাদেরকে সহযোগিতা করতেছে না। আপনারা কোনো হসপিটাল নাই যে হসপিটালে আপনাদের আপনারা ডিসকাউন্ট দিতে পারবেন, আপনাদের তো এগুলো নাই। আপনাদের তো আছে শুধু চোবাইটা আছে, চাঁদাবাজি আছে, দুর্নীতি আছে। আপনাদের কাছে তো এগুলো নাই। আপনারা তো নিজের একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেন না, নিজেদের একটা হাসপাতাল দাঁড় করাতে পারেন না, নিজেদের একটা ব্যাংক দাঁড় করাতে পারেন না, সব কিছু দখলের উপরে চলতেছে। এখন আপনাদের তো গায়ে লাগবেই। আপনারাও এগুলো প্রতিষ্ঠা করেন, মানে ইনকাম করে করে শুধু নিজের পকেটে না ঢুকাইয়া, ব্যাংকে না ঢুকাইয়া কিছু প্রতিষ্ঠান গ্রোথ করেন, কিছু প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন যেগুলো থেকে আপনারাও এরকম সহযোগিতা করতে পারবেন। এগুলো তো কোনো কিছু অবৈধ না। তাহলে শিবির করতে পারলে আপনারা করতে পারতেছেন না কেন? আপনারাও তো ছাত্র সংগঠন, আপনারাও তো রাজনৈতিক দল। শিবির জামাত যদি করতে পারে আপনারা করতে পারেন না কেন? এটা আপনাদের সমস্যা। আপনারাও প্রতিষ্ঠান গড়ে তোলেন, ওই প্রতিষ্ঠান থেকে সহযোগিতা করেন। আপনারাও যদি সহযোগিতার মাধ্যমে, রাজনীতিটাই তো মানুষের জন্য, আপনি যদি মানুষকেই সহযোগিতা না করেন তাহলে করবেন গরু ছাগলের কে সহযোগিতা করবেন, গরু ছাগলকে সহযোগিতা করবেন। আপনি শুধু আপনার দলীয় লোকগুলোকেই পেট বুড়াবেন, পকেট বুড়াবেন, তো সাধারণ যারা আছে তাদের কাছে আপনি কি নিয়ে যাবেন? শুধু ওই মাইক একটা হাতে নিয়ে হ্যান করে ফেলবো ত্যান করে ফেলবো এগুলো নিয়ে যাবেন? এগুলো এখন খায় না তো, এগুলো এখন খায় না। আপনি যখন আমার দিকে সহযোগিতার হাত বাড়ায় দিবেন, এর বিপরীতে আমারও একটা দায়িত্ব থাকে আপনাকে কোনো কিছু দেওয়া। তা আপনি শুধু আমার কাছ থেকে নিয়ে যাবেন, আপনি আমাকে বিনিময়ে কিছু দিবেন না, তো আপনার এই রাজনীতি আমি পছন্দ করবো কেন? আপনাকে আমি জনপ্রতিনিধি হিসেবে মেনে নিব কেন? জনপ্রতিনিধির থেকে তো আমরা সাহায্য সহযোগিতাই চাই বিভিন্ন ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, শিক্ষাগত জায়গায়, তারপরে অফিসিয়াল জায়গাগুলোতে কাগজপত্র ঠিক করার ক্ষেত্রে আমরা তো সহযোগিতাগুলো চাই। তো আপনারা সহযোগিতা করেন, কিন্তু আপনারা তো সহযোগিতার নামে একটা জন্ম নিবন্ধন বানাইতে গেলেও সেখানে আপনাদেরকে পাঁচশো টাকা দেওয়া লাগে। ইউনিয়ন অফিসের যে বোর্ড অফিসের যেগুলো বসে আছে এগুলোর তো পাঁচশো একশো টাকা দেওয়া ছাড়া এগুলো কাজে হয় না। তো আপনারাও প্রতিষ্ঠান গড়ে তোলেন, আরেকজনের দোষ না খুঁজে নিজেদেরকে কিভাবে তাদের থেকে বেটার করা যায় ওই চেষ্টা করেন। ওই চেষ্টাটা না করে আপনারা শুধু তাদের পিছনে এলাই গেছেন, তাদের পিছনে। যদি ওইগুলো কোনো কিছু অবৈধ হইতো, যদি অবৈধ হইতো তাহলে একটা কথা ছিল, আপনি কথা বলেন বৈধ জিনিস ওইটা তো অবৈধ না, তাহলে আপনি এই কথাটা নিয়ে মানে এই বিষয়গুলো নিয়ে কথা বলারই অধিকার নাই। নিজেদেরকে আরো বেটার কিভাবে করা যায়, মানুষের কাছাকাছি কিভাবে নেওয়া যায় সেই চেষ্টা করেন, সেই চেষ্টা করেন। সেই চেষ্টা না করে আরেকজনের পিছনে লাইগা থেকে লাভ হবে না।